পরিবারের শান্তি প্রতিষ্ঠার জন্য যে বিষয়টা অত্যাবশ্যক, আর সেটা হচ্ছে প্রথম দায়িত্ব। আমি আমার ছেলেকে বা আমাদের ছেলেকে বা মেয়েকে আমরা যতটুকু দায়ী করি না কেন, আমি মনে করি আমার ব্যক্তিগত ভিউজ এটা যে প্রথম দায়িত্ব হচ্ছে পিতামাতার।
জি, পিতামাতা।
আর অধিকাংশ ছেলে মেয়ে ইমরান ভাই পিতা মাতার ভুল প্রশিক্ষণের কারণে তারা ঝগড়াটে হয়, অসামাজিক হয়, অসুখী পরিবার বিনির্মাণ হয়।
জি,
এটা 90% পিতা মাতার ব্যর্থতা।
আর শোনা যায় তো আমার ছেলে খুব বদমেজাজ, মানে
এটা ট্রেন আপ করার দায়িত্ব ছিল আমার, মিনিংস বাবার, ঠিক আছে না?
বাবার।
হ্যাঁ, 10% এটার ব্যতিক্রম, কিন্তু 90 ভাগ আজকে আমি কি করছি, আমার ছেলেকে ট্রেন আপ করছি কাকে দিয়ে? মিডিয়াকে দিয়ে।
জি
মিডিয়াকে দিয়ে,
মিডিয়ার মধ্যে, সিনেমা নাটকের মধ্যে এইটাই শিখায় বাবার কিভাবে অবাধ্য হয় আর একটা মেয়েকে হাত ধরে বের করে নিয়ে যাবে, এটাই তো শিখাচ্ছে।
জি
আজকে যদি আমরা এগুলোকে পর্যালোচনা করি, তার মানে বাবা হয়ে আমি সন্তানকে ট্রেন আপ করাচ্ছি অপসংস্কৃতি, ঝগড়াটে পরিবার, অবাধ্যতা।
জি
আপনি বলবেন একটি সিনেমা বা নাটক থেকে কত পার্সেন্ট শিক্ষা মানুষ গ্রহণ করে এবং ভালো দিক কতটুকু গ্রহণ করে? আমরা পিছনের বিষয়গুলো দেখেছি, যে এর আগেও যে ব্যাংকে ডাকাতি হলো, বিভিন্ন যখন ক্রাইমগুলো ঘটে, যখন তাদেরকে যারা ক্রাইমের সাথে জড়িত হয় তাদেরকে গ্রেফতার করা হয়, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে তোমরা এই পলিসিটা কোথায় পেয়েছো, তখন তারা তথ্য যে আমি অমুক
জি জি
মিডিয়া থেকে, সিরিয়াল থেকে।
মিডিয়া থেকে, অমুক মিডিয়া থেকে, অমুক সিরিয়াল থেকে আমি এটা শিখে তারপর, তার মানে কি? তার মানে হচ্ছে এটা ওই মিডিয়ার ভালো অংশগুলো, সিনেমা নাটক বা ইত্যাদি সিরিয়ালগুলোর ভালো অংশগুলো খুব কমই গ্রহণ করা হয়, মেজরিটি খারাপটাই করা হয়।
জি
এই জন্য আমাদেরকে আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে, তাকে সময় দিতে হবে।
সময় দিতে হবে
আজকে মিডিয়া দিয়ে কিন্তু আমরা আরও পিতামাতা ফ্রি হয়ে যাই। ছেলেকে একটা মোবাইল ধরে দিলাম, সে গেমস খেলছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, আরও সে উগ্র থেকে উগ্রতর হচ্ছে।
হচ্ছে।
আমরা সাময়িক সুখের জন্য বাবা মার আমরা তাকে হাওয়ালাই করে দিলাম মিডিয়ার। এবং একটা বিষয়, আমরা কিন্তু আমার ছেলে মেয়েকে সময় দিই না ইমরান ভাই।
জি
সময় না দেয়াটা এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় ভুল, তাদের ধ্বংসের একটা কারণ, ঝগড়াটে বানারও একটা কারণ, পরিবারকে অসুখী করার একটা কারণ।
জি।